মম প্রভাবাৎ সিংহাদ্যা দস্যবো বৈরিণস্তথা দূরাৎ এব পলায়ন্তে স্মরতঃ চরিতম মম। ভগবতী দেবী এই বলে থামলেন, তার এই মাহাত্ম্য কথার কেবল স্মরণ মাত্রেই বনের হিংস্র পশুরা আর বনের হিংস্র পশুর থেকেও অধম মানুষের মধ্যে দস্যু আর শত্রুরা দেবীর অপ্রতিহত শক্তি প্রভাবে দূরে পালিয়ে যায়। এরপরেই মেধা ঋষি তার কথা আমরা পাই। ঋষিরুবাচ ইত্যুক্ত্বা সা ভগবতী চণ্ডিকা চণ্ডবিক্রমা পশ্যতামেব দেবানাं তত্রৈবান্তরধীয়ত। তেপি দেবা নিরাতঙ্কাः স্বাধিকারাन् যথা পুরা যজ্ঞভাগভুজः সর্বে চক্রুর্বিনির্হতারয়ः। দৈত্যাশ্চ দিব্যা নিহতে শুম্ভে দেবরিপौ युधि यगद्विध्वंसिनी তস্মিन् মহোগ্রে তুলবিক্রমে নিশুম্ভে চ মহাবীর্যে শেষাः পাতালমায়য়োः। एवं ভগবতী দেবী সা নিত্যাপি পুনঃ পুনঃ সম্ভূয় কুরুতে ভূপ জগতঃ পরিপালনম। ত্বয়ি ত্বয়ি মোহ্যতে বিশ্বं সৈব বিশ্বं প্রসূয়তে। সা যয়াচিতা চ বিজ্ঞাनं তুষ্টা ঋদ্ধিं প্রযচ্ছতি। মেধা ঋষি তিনি বলছেন, এত দূর বলে যেন দেবীর আশ্বাসন বাণী সেটি শেষ হল এবং দেবগণের সম্মুখেই সেই অমিত বিক্রমা ভগবতী চণ্ডিকা দেবী তিনি অন্তর্ধান করলেন। আর সেই থেকে দেবতারা নির্ভয় হয়ে গেলেন, নিরাতঙ্কা। ভগবতীর আশ্বাস বাণী তারা নিজের কানে শুনেছেন। বিপদ যে আসবে না তা এমন নয়, তবে ও আসবে যাবে। তাঁরা জেনেছেন একজন রয়েছেন যিনি সর্ব বিপদহন্ত্রী, বিপদনাশিনী, যিনি আশ্রয়দাত্রী জননী, আর চিরকালের জন্য তাঁরই আশ্রয়ে, তাঁরই অঙ্কে কোলে তাঁরা রয়েছেন।
এ যেন স্বামীজির অম্বা স্তোত্রের প্রতিধ্বনি। সা অম্বা শিবা মম গতি সফলে অফলে বা, সফলতাই আসুক অথবা বিফলতাই আসুক, সেই অম্বা তিনিই কিন্তু আমাদের একমাত্র গতি। দুষ্ট দৈত্যদের বিনাশে দেবতারা পুনরায় নিজেদের অধিকার ফিরে পেয়ে পূজা যজ্ঞের ভাগ আগের মতোই গ্রহণ করতে থাকলেন। আর সেই ভীষণ যুদ্ধে প্রলয় রূপিণী মহাশক্তির দারুণ আগ্রাসী প্রহারে বড় বড় শক্তিমান পরাক্রমী অসুরেরা সকলে মারা পড়ল। কুচোকাচা যে কটা অসুর তখনও বেঁচেছিল লুকোলো পাতালে গিয়ে। একেবারে প্রথমে দেবী মাহাত্ম্য যেখানে শুরু হচ্ছিল সেইখানে আমরা শুনেছি রাজা সুরথ তিনি মেধা ঋষিকে প্রশ্ন করে জানতে চেয়েছেন, এই দেবী মহামায়া তিনি কে? ভগবান কা হি সা দেবী মহামায়েতি ইয়ান ভবান। শুধু তাই নয়, তার অর্থাৎ সেই দেবী মহামায়ার উৎপত্তি, কর্ম, রূপ ও চরিত্র জানতে চেয়েছেন, স্বভাব জানতে চেয়েছেন। রাজার অনুরোধেই মেধা ঋষি ক্রমে ক্রমে মধুকৈটভ বধ, মহিষাসুর বধ এবং শুম্ভ দৈত্য, নিশুম্ভ দৈত্য এদের বধ দেবীর হাতে কেমন করে হয়েছিল সেটি এ পর্যন্ত বর্ণনা করলেন বিস্তারিতভাবে। এবারে তিনি বলছেন, এবং ভগবতী দেবী সা নিত্যাপি পুনঃ পুনঃ সম্ভূয় কুরুতে ভূপ জগতঃ পরিপালনম। ভূপ অর্থাৎ হে সুরথ রাজা, এই প্রকার অর্থাৎ যেমন বলা হলো সেই ভগবতী দেবী চণ্ডিকা দেবী মহামায়া দেবী তিনি স্বরূপে যদিও নিত্যা, তথাপি পুনঃ পুনঃ বারংবার তিনি জগতের মঙ্গলের জন্য, জগতের পরিপালনের বা রক্ষার জন্য আবির্ভূতা হন।
আর কি না তৈ তৎ মৈহতে বিশ্বম, এই আগোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি তার মায়ায় মুগ্ধ করে রেখে দিয়েছেন। সৈব বিশ্বম প্রসূয়তে, তিনি এই জগৎকে প্রসব করেছেন, জন্ম দিয়েছেন, জগৎ সৃষ্টি করেছেন তিনি, তিনিই জগৎকে মুগ্ধ করে রেখেছেন। তারপরে একটা অদ্ভুত কথা বলছেন, সা আয়াচিতা চ বিজ্ঞানম তুষ্টা ঋদ্ধিম প্রযচ্ছতি। তুষ্টা অর্থাৎ সকাম সেবা পূজায় সন্তুষ্টা হয়ে সেই দেবী তিনি ভক্তকে ঋদ্ধি অর্থাৎ ভক্তের প্রার্থনীয় সুখ সম্পত্তি ঐশ্বর্য সে সমস্ত অকাতরে প্রদান করেন। আর কি না সা আয়াচিতা চ বিজ্ঞানম, ফলকামনা না করে, কোনো কিছু না চেয়ে তার উপরে সম্পূর্ণ নির্ভর করে যে ভক্ত তাকে সেবা করে, পূজা করে, তার প্রতি তিনি প্রসন্না হলে বিজ্ঞানম, আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান দিয়ে থাকেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন ভক্তিপথেও ব্রহ্মজ্ঞান হয়। সেটি কিভাবে হয় এখানে সেই ইঙ্গিতটি দেয়া রয়েছে। ভগবত কৃপায় সেটি লাভ হয়। এই যে তার কাছে কিছু না চেয়ে নিষ্কাম ভক্তি, অহেতুকী ভক্তি তার প্রতি করলে তিনি যদি প্রসন্ন হন, তাহলে ওই ব্রহ্মজ্ঞানের ভাণ্ডারও তিনি উন্মুক্ত করে দেন। তাঁরই অযাচিত কৃপার কথা, অযাচিত করুণার কথা, এটি আমরা সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ আচার্য শ্রী আদি শঙ্করাচার্যের লেখার মধ্যে এক জায়গায় দেখতে পাই। ঠিক এই কথাটি তিনি বলছেন অন্যভাবে। আচার্য বলছেন, একেবারে অসংখ্য সাধকের জীবনের মূল সত্য কথা, অসংখ্য ভক্ত সাধকের জীবনের মূল সত্য যেটি, বলছেন যে ভক্ত বা যে সাধক স্বেচ্ছায় নিজের সমস্ত কিছু ছেড়ে চিরকালের জন্য সেই ভগবতী দেবীর দাস হয়েছে, নিজেকে তার দাসে পরিণত করেছে, সে যখন কোনো কিছু না চেয়ে প্রার্থনা করে যে হে ভবানী, তুমি একটিবার অন্তত আমার দিকে চেয়ে দেখো, তোমার করুণা কৃপা ছাড়া চাইবার আর কিছুই নেই। এই রকম যে ভক্ত হৃদয়ের প্রার্থনা, গোটা জগতের বিভিন্ন রকম দৃশ্য বা অদৃশ্য, বেদান্তে খুব সুন্দর করে বলা হয় ইহ মূত্র ফল। ইহ জগতের যা কিছু চোখে দেখতে পাচ্ছি, যা কিছু দেখতে পাচ্ছি না, সে সমস্ত যত জিনিস আছে, আর অমূত্র অর্থাৎ শাস্ত্রে বর্ণিত বিভিন্ন লোকে যে সমস্ত কিছু যা সুখ সম্পদ ঐশ্বর্যাদি রয়েছে, সেই সমস্ত, এই সমস্তটাতে যখন বিরাগ বৈরাগ্য কিছুই চাইছি না, ইহ মূত্র ফলভোগ বিরাগ, কিছুই যখন চাইছে না, এই রকম যে ভক্ত, তার হৃদয়ে সমস্ত ভক্তি একীভূত হয়ে যখন সেই হৃদয় নিংড়ানো প্রার্থনা হৃদয় মথিত করে উচ্চারণ হতে শুরু করে, তখন ভক্ত কেবলমাত্র যখন হে ভবানী তুমি এই পর্যন্ত এইটুকু মাত্র যখন বলতে পেরেছে, ইতিমধ্যেই এইটুকু শুনেই সর্বান্তর্যামিনী সেই ভগবতী দেবী মহামায়া দেবী তিনি সঙ্গে সঙ্গে ভক্তকে একেবারে আত্মদান করে দেন। আত্মদান মানে না, চিরকালের জন্য তিনি ভক্তকে আত্মস্যাৎ করে নেন, জানিয়ে দেন তিনি কে, ভক্তকে, আর ভক্তের সঙ্গে তার সম্বন্ধটা কি। এখানেই দেবীর করুণাধিক্য সেটি সূচিত হল। পার্থিব সম্পদ লাভের আশায় তার কাছে গেলে সে তো পূর্ণ হয়ই। আমরা ত্রয়োদশ অধ্যায়ে দেখব আশাতীত ফল লাভ হয়।
কিন্তু যে কিছুই চায় না তার জন্য তিনি নিজে এগিয়ে আসেন। নিজে এগিয়ে এসে ওই যে ভেদ, সেই ভেদ দূর করে দেন, অথবা অন্য ভাষায় বললে ওই তাকে চিরকালের জন্য আত্মস্যাৎ করে নেন, তাকে ভালোবেসে যেন আপনার হতেও আপনার করে নেন। এই পর্যন্ত।